বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার এটা আমার আট শতাংশ জমিতে শশার প্রজেক্ট। এটা বীজ রোপণের পর থেকে প্রায় ছাপ্পান্ন দিন বয়স হচ্ছে। চারাটা বেরোতে একটু দেরি হয়েছে, জমিতে রস ছিল না, যার কারণে আমার হিসাবে ছয়চল্লিশ দিনের মতো হচ্ছে। তো এর মধ্যে দুইবার হারভেস্ট করছি আমি। তো কিছুদিন আগে আবার শিলাবৃষ্টি হয়েছে, যার কারণে আমি একটু সমস্যার মধ্যে পড়ে গেছিলাম। আল্লাহ দিছে, এই জন্যে আর কিছু করার নাই, শুকুর আলহামদুলিল্লাহ। তারপরেও গাছগুলোর অবস্থা একটু খারাপ হয়ে গেছে, অনেক ফলও ঝরে গেছে, তারপরে অনেক গাছ নষ্ট হয়ে গেছে এদিকে। তো যাই হোক, তার পরবর্তীতে এগুলা নষ্ট পাতাগুলা ছেঁটে ফেলে দিচ্ছি, দেখা যাক তারপর কি হয়। আল্লাহ যেটা লিখে রাখছে সেটা তো হবেই, অবশ্যই আল্লাহর উপর বিশ্বাসী, আল্লাহ যা দেবে তাতে শুকর আলহামদুলিল্লাহ। কালকে হারভেস্ট করব, দেখি কি পরিমাণ হয়। এর আগে দুই দিন হারভেস্ট করছি, প্রথম দিনে ছাব্বিশ সাতাশ কেজির মতো, আর দ্বিতীয় দিনে মানে তার চার দিন পর হারভেস্ট করছি মনে হয় চার মণ পাঁচ কেজি। আর এর মধ্যে তো বন্ধু বান্ধব গ্রামের অনেকে আছে, প্রায় এক মনের কাছাকাছি চলে গেছে। তার মধ্যে আবার কিছু নষ্ট হয়ে গেছে, এত শিলাবৃষ্টির কারণে এরকম জালিগুলা ইয়ে হয়ে গেছে। এখন ট্রিটমেন্ট বলতে পাতাগুলা ছেঁটে ফেলে ছত্রাকনাশক এবং কীটনাশক দুটাই প্রয়োগ করব। কালকে হারভেস্ট করার পরে এটা ফলগুলা একটু সমস্যা হয়েছে, তারপরেও মাশাআল্লাহ সুন্দর আছে ফলের সাইজ।
একটা তিনশো গ্রাম পার হয়ে যাবে। বাজারে চাহিদা ভালো, অন্যান্য শশার থেকে এটা মন প্রতি দেড়শো দুশো টাকা বেশি বিক্রি হয়। আর এই জাতটার নাম হচ্ছে জাদু, এর মালিক সেটা জাদু। প্রতি গিটে গিটে ফসল মানে ফল, আপনারা দেখতে পাচ্ছেন প্রতি গিটে গিটে ফল আছে। সুন্দর জাতটা আমার পছন্দ হয়েছে, গাছও সুন্দর, আপনারা চাইলে লাগাতে পারেন। এদিকে কাজটা বহু অনেকটা করে রাখছে, তার মধ্যে আবার কিছু ফল হারভেস্টও করছি আমি এ পাশ থেকে। দেখা যাক কালকে কি পরিমাণ ফল হারভেস্ট হয়। আর এখন ইফতারের জন্য দু একটা ফল আমি নিয়ে যাব। এই তো এটা তাও দুইশো আড়াইশো গ্রাম তিনশো গ্রামের কাছাকাছি হয়ে যাবে। কালকে এটার ওজন অনেক হয়ে যাবে হয়তো, হয়ে যেত, ছিঁড়ে ফেলছি তো এখন তো আর কিছু করার নাই। কিন্তু বড় হয়ে গেলে এটার চাহিদা একটু কমে যায়, ছোট থাকতেই মানে কচি থাকতে এটার ভালো চাহিদা থাকে। এগুলার কাজ অনেকটাই কমপ্লিট। দেখা যাক কালকে কি করা পর্যন্ত কি করা যায়। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।